জুলাই বিপ্লবের পরপর সালমান এফ রহমানের মতো লোককে ট্রলার থেকে অ্যারেস্ট করতে পারে, তো সামিরা আর ডনকে এখন পর্যন্ত অ্যারেস্ট করা হলো না কেন? তো হত্যা করার মতো ছেলে সে না, ওকে হত্যাই করা হয়েছে। তার মৃত্যুর তিন দিন আগে এই এফডিসির সাউন্ড কমপ্লেক্সের সামনে তার সাথে আমার শেষ দেখা। তেরোই সেপ্টেম্বর তার মুম্বাই যাওয়ার কথা ছিল, রেজা হাসমত সাহেবকে নিয়ে ওই শাহরুখ খান, কাজল এদের নিয়ে একটা মুভি করবে সে যৌথ। তো শাহরুখ খানকে সাইনিং মানি দেওয়ার জন্য যাওয়ার কথা, সে খুব প্রাণী প্রাণবন্ত, মানে তেরোই সেপ্টেম্বর যাওয়ার কথা, ছয় সেপ্টেম্বর তাকে হত্যা করে দিল। আমি সালমান শাহর খুব কাছের এক ছোট ভাই ছিলাম, মানে সে ছিল আমার বন্ধুর মতো বড় ভাই। ওর সাথে আমার পরিচয় নাইনটিন এইট্টি ফাইভ থেকে। তা ওর সম্বন্ধে আমি যেটা জানি, ওর আত্মহত্যা করার মতো ছেলে সে না, ওকে হত্যাই করা হয়েছে। তার মৃত্যুর তিন দিন আগে এই এফডিসির সাউন্ড কমপ্লেক্সের সামনে তার সাথে আমার শেষ দেখা। তো সে খুব ওই সময় প্রাণবন্ত ছিল, মানে তাকে তো হত্যা করা হয়েছে ছয়ই সেপ্টেম্বর, তেরোই সেপ্টেম্বর তার মুম্বাই যাওয়ার কথা ছিল, রেজা হাসমত সাহেবকে নিয়ে ওই শাহরুখ খান, কাজল এদের নিয়ে একটা মুভি করবে সে যৌথ। তো শাহরুখ খানকে সাইনিং মানি দেওয়ার জন্য যাওয়ার কথা, সে খুব প্রাণী প্রাণবন্ত, মানে তেরোই সেপ্টেম্বর যাওয়ার কথা, ছয় সেপ্টেম্বর তাকে হত্যা করে দিল। তো তাকে হত্যা করে এটাকে আত্মহত্যা বলে এতদিন চালিয়ে দিয়েছে, প্রভাব খাটিয়ে, টাকা পয়সা খাটিয়ে। তো যেহেতু জুলাই গণ অভ্যুত্থানের পর একটি নতুন বিপ্লবী সরকার আমরা পেয়েছি, তো এই সরকারের কাছে আমরা দাবি জানাচ্ছি এই উনত্রিশ বছর পর সালমান শাহ হত্যাকাণ্ডের বিচারটা যেন তারা করে। বিশ অক্টোবর সালমান শাহর মামা আলমগীর কুমকুর সাহেব মধ্যরাতে রমনা থানায় হত্যা মামলা দায়ের করলো, কোর্ট নির্দেশ দিল হত্যা মামলা গ্রহণের। তো এখন বিশ তারিখ থেকে এই পর্যন্ত সালমান শাহ হত্যা মামলার কোনো আসামি এখন পর্যন্ত কেন অ্যারেস্ট হলো না, এটা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। বিশেষ করে তার হত্যা মামলার এক নম্বর আসামি সামিরা হক এবং তিন নম্বর আসামি ডনকে কেন এখন পর্যন্ত অ্যারেস্ট করা হলো না, এটার কারণটা কি? দিন তো পার হয়ে যাচ্ছে, আমরা এটা জানতে চাই। তো প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, দ্রুত সামিরা হককে আগে অ্যারেস্ট করেন, ডনকে আগে অ্যারেস্ট করেন, অ্যারেস্ট করে রিমান্ড মঞ্জুর করেন, বিচার কার্য শুরু করেন। এটার অপেক্ষায় আমরা বসে আছি। আমরা আশা করেছিলাম এবার দ্রুত আসামিরা ধরা পড়বে, কারণ এতকাল তো ধরেন এই উনত্রিশ বছর প্রভাব খাটিয়ে টাকা পয়সা খাইয়ে প্রশাসনকে দমিয়ে রেখেছে। তো এখন কেন প্রশাসন অ্যারেস্ট করছে না, করতে পারেনি এখন পর্যন্ত অ্যারেস্ট, সেটা আমি বুঝতে পারছি না। তবে আমরা অনেক কিছু আশঙ্কা করছি যে প্রশাসন কি ওদেরকে কি পালিয়ে যাওয়ার সুযোগ দিচ্ছে কি না, এটা আমাদের প্রশ্ন। এমনও হতে পারে হয়তো তাদের পালিয়ে যাওয়ার সুযোগ দিচ্ছে, তাহলে এত দ্রুত কেন অ্যারেস্ট করা হচ্ছে না? জুলাই বিপ্লবের পরপর সালমান এফ রহমানের মতো লোককে ট্রলার থেকে অ্যারেস্ট করতে পারে, তো সামিরা আর ডনকে এখন পর্যন্ত অ্যারেস্ট করা হলো না কেন?
এটা আমরা জানতে চাই। এই দেশের নাগরিক হিসেবে এটা জানার অধিকার আমাদের আছে। প্রশাসনের কাছে জানতে চাচ্ছি এখন পর্যন্ত সামিরা হককে আর ডনকে কেন অ্যারেস্ট করা হলো না? দ্রুত তাদের অ্যারেস্ট করুন, কারণ আমরা আন্দোলন করে বিশৃঙ্খলা করতে চাচ্ছি না। যদি আপনারা কিছুদিনের মধ্যে তাদের অ্যারেস্ট না করুন তাহলে আমরা রাজপথে নেমে আন্দোলন করতে বাধ্য হব।